সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় সেক্স ড্রাইভ বাড়ানোর সপ্ত ও সহজ পাঠ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় এই ভিডিও দেখলে কারো উপকার হবে, লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি Subscrib করুন। কামশক্তি হলো মানুষের সেক্স ড্রাইভ। পুরুষ হোক কিংবা নারী, প্রত্যেকেই যৌন আগ্রহ ও আনন্দ উপভোগ করার পদ্ধতি জানতে আগ্রহী। পুরুষের যৌন ক্ষমতা শক্তি যদি কম থাকে তবে তা কিন্তু তার পুরুষহীনতার পরিচয়। এর প্রভাব তার সঙ্গিনী যৌন জীবনে পড়তে পারে, আর এমনটা হলে সম্পর্কের চির ধরতে বেশি সময় লাগে না। বিশেষজ্ঞদের মধ্যে পুরুষের কামশক্তি বাড়ানোর 7টি পদ্ধতি। 1, যদি আপনি একটি রোমান্টিক সন্ধে কাটাতে চান তবে কফি ও চকলেট কার্যকারী ভূমিকা পালন করবে। 2, যৌন ক্ষমতা বৃদ্ধি করার সবচেয়ে গুরুত্বপূর্ণ উপায় ফিটনেস, এটি পুরুষের ক্ষেত্রে বিশেষ প্রয়োজনীয়। 3, নারী ও পুরুষ উভয় ক্ষেত্রেই অ্যারোবিক এক্সারসাইজ একটি গুরুত্বপূর্ণ। 4, বিশেষ কিছু খাবার পুরুষের কামশক্তি বাড়াতে সক্ষম করে, যেমন টমেটো, ব্রকোলি, ডালিমের রস ইত্যাদি। 5, আপনার সঙ্গে যদি যৌন ইচ্ছে হারিয়ে যেতে থাকে তবে নিজেকে শান্ত রাখুন, তাকে বুঝতে সময় নিন, নিজের মনের কথা তাকে বুঝিয়ে বলুন। 6, যৌন চাহিদা বাড়াতে মেসেজ ও উল্লেখযোগ্য পদ্ধতি। মানসিক চাপ এর কারণে আপনি আপনার সঙ্গীর মেসেজ দিতেই পারেন, তবে মেসেজ দেওয়ার সময় ঘরের আলো কম করে নিন, এটি যৌন চাহিদা বাড়াতে সাহায্য করে। গবেষণায় দেখা গিয়েছে রেড ওয়াইন সেক্স ড্রাইভকে উত্তেজিত করতে ভীষণ পরিমাণে সাহায্য করে। রেড ওয়াইন রক্ত প্রবাহকে বাড়াতে সাহায্য করে, ফলে কাম উদ্দীপনাও বৃদ্ধি পায়। আমার এই ভিডিওটি যদি অন্য কোথাও চ্যানেলে আপলোড করে তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র Just Fun-এর জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের Just Fun video চ্যানেলটি। এতক্ষণ কষ্ট করে ধৈর্য ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ।